ভিউয়ার্স, আজকে আমরা পূর্বাচল থেকে কুড়িল ফ্লাইওভার ধরে মিরপুর যাব আর পুরো রাস্তাটাই আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো এখানে কুড়িল ফ্লাইওভারের এখানে আসলে আসলে অনেকগুলা রাস্তা, তো সুতরাং আপনারা যদি না চেনেন তাহলে একবার যদি ভুল রাস্তায় উঠে পড়েন তো আবার পুরাটা ঘোরা লাগবে। সেই ক্ষেত্রে অবশ্যই একটু দেখে শুনে উপরে লেখা আছে লেখাগুলো পড়ে তারপর আপনারা যাওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে অনেকগুলা ফ্লাইওভার, একটায় উঠা একটায় নামা, যেটা নতুন যারা তারা কিন্তু ভুল করবে। তো যাই হোক, আমরা সামনের যে রাস্তা আছে এটা দিয়েই সোজা চলে যাব। এটা দিয়ে গেলে আমরা বনানী কাকলির যে রাস্তা ওই রাস্তা পাবো আর কি। আর ওই পাশ থেকে যেগুলো আছে ওগুলা দিলে গেলে আবার আমরা এয়ারপোর্টের দিকে চলে যাব। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা যারা এই রাস্তায় এসে রাস্তা ভুলে যান তাদের জন্য কিছুটা হলেও উপকারে আসবে। তো এখান থেকে এই নিচের ভিউটা কিন্তু অনেক সুন্দর। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার রাস্তা, আবার তার পাশেই রেল লাইন। তো এই জায়গাটা আসলে এজন্য অনেক সুন্দর যে একসাথে আপনি ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং রেল লাইন তিনটাই দেখতে পাবেন। তো আমরা অলরেডি কুড়িল ফ্লাইওভার পার হয়ে শেওড়ার কাছাকাছি চলে এসেছি, সামনেই শেওড়া। আমি আমার ভিডিওর ভিতরে বিভিন্ন জায়গার নাম লিখে দিয়েছি আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে খুব সুন্দরভাবে বুঝতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটু বলে রাখি, সামনে কিন্তু আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসব, মানে একটা না একাধিক ভিডিও থাকবে সেখানে। আমরা যেখানে নাটক হয় বাংলাদেশে, আসলে আমরা অনেকেই নাটক দেখি, কিন্তু নাটকের যে দৃশ্যগুলো আমরা দেখতে পাই এগুলার বেশিরভাগই যে এলাকায় হয় সেখানে আমি যাব এবং সেখানের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনাদের যদি কারো আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে আমরা যে নাটকগুলো দেখি এগুলো আসলে কোথায় শুটিং হয়। তো যাই হোক, আমাদের এই বাম সাইডে এটা হলো রেডিসন হোটেল। তো এটার পাশ দিয়েই আমরা সামনে থেকে সোজা গেলে হলো মহাখালী, আর আমরা হাতের বাঁয়ে চলে যাব। বাঁয়ে থেকে আবার ফ্লাইওভারে উঠবো, ফ্লাইওভার দিয়ে আমরা মিরপুর যাব।
আমি আসলে যখন রাস্তাগুলো দেখাই তখন আমি চেষ্টা করি যারা ঢাকাতে নতুন অথবা পুরাতন কিন্তু ওইভাবে বাইরে না চলাচল করার কারণে অনেক জায়গায় চিনেন না, তাদের জন্য সুবিধা হয়, মানে তারা খুব সহজেই সব রাস্তা চিনতে পারে। সেইভাবেই আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আপনাদের যদি মনে হয় যে এটা এভাবে না হয়ে আরেকটু অন্যভাবে করলে ভালো হতো, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেইভাবে তৈরি করার। তো আমরা এই ফ্লাইওভার থেকে একদম যেখান থেকে নামবো, মানে ফ্লাইওভার ধরে যেখানে গিয়ে নামবো ওই জায়গাটা হলো মাটিকাটা, ওইটা রেখেই সামনে ইসিবি। আর একটা ব্যাপার হলো, এই রাস্তাগুলো আগে যখন ফ্লাইওভার ছিল না তখন আসলে অনেক জ্যাম ছিল, এই জায়গাগুলো অনেক দূরে মনে হতো, মিরপুর থেকে উত্তরা অনেক দূর মনে হতো। কিন্তু এই ফ্লাইওভার হয়ে যাওয়ার কারণে এখন খুব দ্রুত 2 ঘন্টার রাস্তা 10-15 বা 20 মিনিটে চলে যাওয়া যায়। তো এটা একটা অনেক ভালো জিনিস যেটা মানুষের অনেক সময় বাঁচে। তো যাই হোক, আমরা এই সামনে থেকে এখন নামতেছি, সামনে হলো মাটিকাটা। তো ভিউয়ার্স, মাটিকাটা থেকে আমরা সামনের দিকে যাচ্ছি। সামনে হলো ইসিবি চত্বর এবং ইসিবি চত্বর থেকে আমরা হাতের বাঁয়ে চলে যাব। হাতের বাঁয়ে চলে গেলে মিরপুরের দিকে যাব। এবং আমি এই ভিডিওটায় মূলত চেষ্টা করেছি মিরপুর থেকে কুড়িল পর্যন্ত যে ফ্লাইওভারগুলো আছে সেগুলোই আপনাদের দেখানোর। তো কালশির যে মোড়, ওখানে কিন্তু নতুন আরেকটা ফ্লাইওভার হয়েছে যেটা একেবারে ক্যান্টনমেন্টে গিয়েছে। তো আমরা ওই ফ্লাইওভারে উঠবো। এটা হলো ইসিবির মোড়, আমরা বাঁয়ের দিকে চলে যাব। বা সাইডে হলো মিরপুর।
আচ্ছা, এখান থেকে মিরপুরে আপনি চাইলে ফ্লাইওভার দিয়েও যেতে পারেন, নিচ দিয়েও যেতে পারেন। তো আমি ফ্লাইওভার দিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আর আমি আসলে একটু আগে একটু ভুল বলেছি, সামনের থেকে যে ফ্লাইওভার এটা দিয়ে সোজা গেলে হলো মিরপুর ডিওএইচএস চলে গেছে। আমরা ফ্লাইওভারে উঠে পড়েছি, এখান থেকে আমরা হাতের বায়ে যাব। বায়ে গেলে আমরা মিরপুরের দিকে চলে যাব, আর ডাইনে চলে গেলে একদম সোজা মিরপুর ডিওএইচএস এর ওখানে গিয়ে আমরা নামবো। তো ওদিকে যাব না, আমরা হাতের বায়ে চলে যাব। বায়ে গিয়ে মিরপুর গিয়ে আমাদের গন্তব্য শেষ করব। তো যাই হোক ভিউয়ার্স, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।